Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সাতই সেপ্টেম্বর স্কুল সার্ভিস কমিশনের দীর্ঘ ন বছর পর যে পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর বারোটা থেকে দেড়টা, নব্বই মিনিট অর্থাৎ দেড় ঘন্টায়, সেখানে আমি দশটা বার্তা আজকে দেব। অর্থাৎ এই দশটা বার্তা তোমরা প্রত্যেক ছাত্রছাত্রী যার যা বিষয় হোক না কেন একটু মেনে চলবে। আশা করি তোমরা অনেক ভালো পরীক্ষা দিয়ে আগামী দিনে শিক্ষক শিক্ষিকা হয়ে যাবে। তোমরা অনেকে তোমাদের সমাজে অনেক অনেক কথা বলেছে, তাদের প্রত্যেককে যোগ্য উত্তর দিতে হবে তোমাদের, এবং সে উত্তর হবে মৌনতার উত্তর, চুপচাপ থেকে উত্তর। অতএব ভালো পরীক্ষা দিন, ইন্টারভিউ ডাক পান, ডেমনস্ট্রেশন ভালো করে দেবেন। এবং সবার উদ্দেশ্যে রইল, কলেজ স্ট্রিটে শনিবার রোববার ছাড়া সোম থেকে শুক্র আমি বাড়িতে স্পেশাল ইন্টারভিউ ব্যাচ চালু করবো অফলাইনে। অনলাইন চলবে প্যারালালি সাত দিনই আমি বিভিন্ন টাইমে খুলে দেবো interview batch, mock interview batch. আপনারা আসতে পারেন সোম থেকে শুক্র আমার বাড়ি কলকাতা চিনার পার্কে আপনারা আসতে পারেন। শনি রবি কলেজ স্ট্রিটে কিন্তু ব্যাচ অলরেডি শুরু হবে আট তারিখ থেকে, জানিয়ে রাখলাম। কী কী দশটা বার্তা দিয়ে খুব সুন্দর পরীক্ষা দিয়ে ভালো পরীক্ষা দিয়ে নিজের একটা সিট সুরক্ষিত করবেন সেই নিয়ে আজকে বলবো। অর্থাৎ দু হাজার ষোলো সালের পর পঁচিশ, এই যে ন বছর পর পরীক্ষা, সাত তারিখে নবম দশম শ্রেণীর পরীক্ষা হবে, এই নিয়ে এই বার্তাগুলো একটু মাথায় রেখে দিন আপনারা, ভালো লাগবে। তাহলে এসএলএসটি যারা পরীক্ষার্থী সাতই সেপ্টেম্বর ক্লাস নাইন এবং টেন, তাদের উদ্দেশ্যে কিছু বার্তা, দশটা পয়েন্ট আমি রেখেছি, প্রত্যেকটা পয়েন্ট পড়ে পড়ে যাব। আপনারা সকলেই অবগত, সকলেই সিনিয়র, সকলেই চাকরি পাওয়ার মতো দৌড়ে প্রস্তুতি নিয়ে ফেলেছ। সেই প্রস্তুতি কিভাবে পরীক্ষার হলে ইমপ্লিমেন্ট ঘটাবে তার সুস্পষ্ট একটু বার্তা দিয়ে দিচ্ছি। দশটা পয়েন্ট দেখে নেওয়া যাক। প্রথমে হেডিং রেখেছি আমি যে স্কুল সার্ভিস কমিশন, যাকে আমরা এসএলএসটি বলছি, স্টেট লেভেল সিলেকশন স্টেট, পরীক্ষার জন্য কী কী আবশ্যিকগুলো আমাদের করতেই হবে। অতএব এই নিয়ে আমি যে দশটা গুরুত্বপূর্ণ বার্তা দেব, প্রত্যেকটা ছাত্রছাত্রী একটু মেনে চলবে। যারা একেবারে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করো, ভিডিওটা একটু দেখবে এবং এই কথাগুলোকে একটু মেনে চলবে আপনারা। প্রথমে হচ্ছে এক নম্বর পয়েন্ট আমি রেখেছি, সঠিক সময়ে কারেক্ট টাইমে আপনারা সকাল দশটার মধ্যে নিজস্ব যে সেন্টার অ্যাডমিটে উল্লেখ করা আছে, প্রত্যেকে আপনারা প্রফেশনাল যে লেটার বা অ্যাডমিট যেটাকে বলছো তোমরা, সেটা হাতে পেয়ে গেছো। সেখানে তোমাদের সেন্টারের নাম পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছি, সেই সেন্টারে তোমরা পৌঁছে যাবে সকাল দশটার মধ্যে, কারণ লেট বলে কোনো শব্দ হতে পারে না। আবারও বলছি, দীর্ঘদিন অনলাইনে পড়াশোনা করে, বাড়িতে পড়াশোনা করে যেন লেট না হয়ে যায়। কারো হয়তো একটু দূরে বা কমিউনিকেশন খারাপ, একটু আগে থেকে আপনারা ঠিক করে নিন, কেউ পৌঁছে দিয়ে বা সঙ্গে থাকবে। নিজস্ব সেন্টারে আপনার সঠিক সময় দশটার মধ্যে তোমরা পৌঁছে যাবে। কিন্তু স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছে। অ্যাডমিট কার্ড যেটাকে তোমরা বলছো সেটার সঙ্গে ভালো করে নেবে, জেরক্স কপি তো রাখবেই, দু কপি চার কপি এক্সট্রা করে অরিজিনালটা অবশ্যই রাখবে। নিজস্ব পরিচয়পত্র যা যা বলেছে, কিন্তু আধার কার্ডটা নিতে ভুলবে না, অবশ্যই নিয়ে যাবে। এবং যাদের সিগনেচারে প্রবলেম আছে তাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে বলেছে, সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন এবং অবশ্যই আধার কার্ড সঙ্গে যা যা বলেছে নিয়ে যাবে। আধার কার্ড নিতে কিন্তু ভুলবে না, ভোটার কার্ডও সঙ্গে নিয়ে রাখবে।
এগুলো অবশ্যই নিয়ে যাবে তোমরা অ্যাডমিট কার্ডের সঙ্গে, এবং সেগুলো কিন্তু তোমরা আজকেই গুছিয়ে নাও, শনিবার সকালের মধ্যে গুছিয়ে নাও। কাল তো পরীক্ষা, রোববার রাত্রে পরীক্ষা, শনিবার রাত্রে গুছিয়ে নেবো তা কিন্তু নয়, তোমরা আজকেই ভালো করে গোছ করে নাও, গচ্ছিত করে নাও একটা ফাইলের মধ্যে। ব্ল্যাক বল পেন ইউজ করবে, ব্লু করলে ক্ষতি নেই, ব্ল্যাক বল পেনটা কিন্তু ভালো ধরে পরিষ্কারভাবে, এবং যে পেনটা বলেছে সেই পেন তোমরা নিয়ে যাবে, উল্লেখ করেছে। পেনটা যেন নতুন না হয়, দু চার দিন একটু ইউজ করে নিয়েছো আশা করছি, বা আজ থেকে পেনটা ইউজ করো, কালকে একটু ইউজ করো। ইউজ হলে কী হবে, ঘরটা ফিল আপ করতে সুবিধা হবে, গতিময় হয়ে যাবে। প্রথম নতুন পেন হলে একটু কম সরে, একটু ইউজ করে নাও তোমরা আজ থেকে পেনটা, যে পেন নিয়ে যাবে। পেন একটা জায়গায় দুটো সঙ্গে রাখবে, যদি রাখতে দেয়, নয় একটা পেনই কিন্তু ইউজ যুক্ত পেন রাখবে, খুব ভালো হবে। এবং ব্ল্যাক বল পেন রাখবে, ব্ল্যাকটা কিন্তু ওএমআর শিটে ভালো ধরবে। ওএমআর শিটে ভালো করে তোমরা যখন ফর্ম ফিল আপটা করবে, মূল ওএমআর শিটটা নিজের নাম, রোল নম্বর সহ যা যা বুকলেট সিরিজ, রেজিস্ট্রেশন নাম্বার যা যা থাকবে খুব সুন্দর করে ফিল আপ করবে। প্রথমে বলে দিই, নাম লিখলে একটা ঘর ছেড়ে দিয়ে তারপরে আবার টাইটেলটা লিখবে, প্রত্যেক কাছে আবেদন। এবং ধরো তোমার এস দিয়ে নাম, এস সংখ্যাটা খুঁজে নিচে নামাবে, যেমন প্রথমে লিখে ফেলোনি, খুব বুদ্ধি করে ঠান্ডা করে করবে, তোমরা এগুলো সবাই জানো, অবগত, অফলাইনে পরীক্ষা দিয়ে ভালো করে বলা হয়েছে। ওএমআর শিট যদি ফিল আপ ভুল হয়ে যায়, আপনার পরীক্ষা ওখানে শেষ, আপনার পরীক্ষা দিয়ে কোনো লাভ হবে না। তাই সঠিকভাবে ওএমআর শিট কিন্তু ফিল আপ করবে, কোনো অপশন নেবে না, এবং কোনো মানে হোয়াইটনার বুঝানো, কেটে দিয়ে আবার করা, এইসব গ্রান্টেড নয় কিন্তু, প্লিজ একেবারে সঠিক তো সঠিকভাবে ফিল আপ করবে, এটা কিন্তু দুর্দান্ত। ওএমআর শিট ভালো করে নিজের নাম, রোল নম্বর সহ সমস্ত ঘরগুলিকে ভালো করে ফিল আপ করতে হবে, এটা তোমার কিন্তু একটা নিজস্ব নিদর্শন বা দিক চিহ্ন। নিজের সিগনেচার পরিষ্কার করে করবে। সিগনেচার মানে তোমরা ফর্ম ফিল আপের সময় যে সিগনেচার করেছো বা তোমার আধার কার্ডে যে সিগনেচার, যেখানে যে সিগনেচার আছে, মূল পরীক্ষার হলে যে সিগনেচারগুলো থাকবে সেগুলো কিন্তু করবে। নীলাম সঞ্জীব রেড্ডির মতো মানুষ, নীলাম সঞ্জীব রেড্ডির মতো মানুষ কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রপতি হয়েছিলেন। কোথাও যেন সই করতে না ভুল হয়ে যায় মূল খাতায় বা কপিতে বা অন্য কোথাও, বা অ্যাডমিটে একরকম সিগনেচার করে ছবি এসছে, মূল খাতায় একরকম সিগনেচার করছো না, একটা রকমই সিগনেচার হবে, প্রত্যেকে সঠিকভাবে সিগনেচার করবে। কারণ নীলাম সঞ্জীব রেড্ডি বিনা প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রপতি হয়েছিলেন, সিগনেচার ভুলের জন্য ছত্রিশ জনের মনোনয়নপত্র বাতিল হয়েছিল। তাই সিগনেচার যেন কোথাও দুটো না হয়ে যায়, দুরকম না হয়ে যায়, কোথাও করতেও না ভুলে যাও, ভালো করে মনে রাখবে। এগুলো সহজ, তবু একবার ধরিয়ে দিচ্ছি তোমাদের কাছে আমি। পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে হবে কিন্তু, আজ থেকে টেনে ঘুম, শুধু ঘুম, টাইমে অল্প করে খাওয়া, পরিমিত আবার আর ঘুম। মাথা ঠান্ডা রেখে প্রশ্নগুলো মিনিমাম দু থেকে তিনবার প্রশ্ন পড়ে উত্তর করে দেবে না। প্রশ্নের মধ্যে বেঙ্গল উঠেই গেছে, পুরনোদের পরীক্ষা দেওয়া চাকরি দেওয়ার জন্য প্রশ্ন সহজ হবে, নিজেরা বানিয়ে ফেলেছে প্রশ্ন যে সহজ হবে, একদমই নয়, সহজ ভাববেও না। মিনিমাম দু থেকে তিনবার ভালো করে পড়বে এবং পড়ে তারপর চূড়ান্ত উত্তর করবে। অর্থাৎ প্রশ্নগুলি বারবার ভালো করে পড়ে যে কটা প্রশ্নের মারপ্যাচ তো থাকবে, সেই মারপ্যাচ প্রশ্নগুলোকে ধরার চেষ্টা করবে। দু থেকে তিনবার আগে প্রশ্ন পড়ে ফাইনাল উত্তর নেবার পরে কোশ্চেনে তারপরে ওএমআর শিটে যাবে। প্রশ্ন পড়েই দুমদুম উত্তর করতে শুরু করে দেবে না। দু থেকে তিনবার কথাটা মার্ক করে রাখলাম, প্রত্যেকে আগে স্টাডি করে প্রশ্নটাকে মারপ্যাচগুলোকে ধরবে, মার্ক করে দিয়েছি আমি, তারপর তোমার সিদ্ধান্ত নেবে ভালো করে। মারপ্যাচ কথাটা কিন্তু মার্ক করে রাখলাম, মারপ্যাচ কথাটাকে। পরীক্ষার হলে উত্তর কারোর থেকে জিজ্ঞাসা করবে না, কাউকে বলবেও না। এই বাক্যটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়। পরীক্ষার হলকে চিড়িয়াখানা বানাবেন না, শান্তভাবে নীরবে পরীক্ষা দেবেন, কাকেও কোনো দিয়ে ঘর ঘোরাতে দেবেন না, ঘুরবেন না, কাউকে বলবেন না, নিজে নিজে উত্তর করবেন। আপনার প্রস্তুতি যথেষ্ট ভালো, নিজে পরীক্ষা দেবেন, কারণ আপনার প্রতিদ্বন্দ্বী কখনো আপনাকে সঠিক উত্তর বলবে না, ভুল বলে দেওয়ার ফলে আপনি ছিটকে যাবেন। তাই জিজ্ঞাসাও করবেন না, আর পরীক্ষার হলে ফিরোজ শাহ তুগলক আকবর হওয়ার চেষ্টা করবেন না, নিজে নিজে পরীক্ষা দেবেন, এইটুকু বলা। নেগেটিভ মার্কিং নেই বলে দুমদাম করে এটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এটাই হবে, এরকম করে উত্তর মেরে দেবেন না, উত্তরকে ভেবে করবেন। নেগেটিভ মার্কিং আছে ওয়ান is to one ভেবে যে উত্তরটা যদি ভুল হয়ে যায় আমি তো নাম্বার পাবো না, তাই নেগেটিভ মার্কিং মনে মনে আছে ধরে নেবেন। নেগেটিভ মার্কিং না থাকলেও দুমদাম করে এটা মনে হচ্ছে উত্তর ভেবে উত্তর করবেন না। প্রশ্নকে ভেবে অপশন ভালো করে পড়ে সুন্দর করে কোনটা হতে পারে যুক্তির কোষ্ঠী পাথর দিয়ে সেটাকে চুলচেরা বিশ্লেষণ করে উত্তরগুলো করে আসবেন। প্রথম দিকে দুমদাম উত্তর করবেন না, যেগুলো পারবেন করবেন, যে পাঁচ সাতটা দশটা বারোটা বা আঠেরোটা আপনার আনকমন, খুব ঠান্ডা মাথায় প্রশ্ন পড়ে উত্তর করে আসবেন, পারবেন। হ্যাঁ, কনফিউজিং তাদেরই সব মনে হবে যারা জিকে আকারে পড়াশোনা করেছে ইতিহাস। জিকে না করলে ভালো করে তোমরা পরীক্ষা দিতে পারবে, দৃঢ় বিশ্বাস আমার। ওএমআর সিটে কোনো কাটাকাটি বা ডবল করে বোলানো একদমই করবে না, কাটাকাটিও করা যাবে না, ডবল করে বোলানো যাবে না। কীরকম একটা ঘর আছে ফিল আপ করলাম, এটা হলো না, একবার কেটে দিয়ে আবার একটা ঘর ফিল আপ করলাম, একদম গ্রান্টেড নয়, এটা মনে রাখবে। তবে হ্যাঁ, যদি তোমার রোল নম্বরের জায়গায় ভুলভাল হয় পুরো ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু ষাটের ঘরে যদি এরকম হয় পরীক্ষা ক্যান্সেল হবে না, ওই দাগটা বাতিল হয়ে যাবে। ক্লিয়ার করে রাখবে, যেটা রুলস। ওএমআর সিটের মূল জায়গায় ফর্ম ফিল আপ ভুল হলে পরীক্ষা ক্যান্সেল হবে, কিন্তু যেখানে তোমার কোশ্চেনগুলো ওখানে যদি ভুল হয় ওই দাগটা বাতিল হবে, ওএমআর সিট সম্পূর্ণ বাতিল হবে না। এটা মাথায় রেখে দিয়ে অনেকেই প্রশ্ন করে। রবিবার পরীক্ষা তোমাদের, তার আগের দিন কিবার শনিবার, বেশি রাত জেগে পড়াশোনা করবে না, এখন কোনো নেগেটিভ ভিডিও দেখবে না। প্রচুর ভিডিও বেরোচ্ছে, প্রশ্ন বিক্রি হয়ে যাচ্ছে, প্রশ্ন পেয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি, স্কুলে গিয়ে ম্যাচ করে, সব ভুলভাল কথা। আপনি পরীক্ষাটা ভালো করে দিয়ে আসুন। ষোলো সালেও ভালো ছাত্রছাত্রীদের চাকরি পেয়েছিল এত দুর্নীতির পরেও, এবারও কিন্তু যে যাই বলুক বেশ কিছু ভালো ছাত্রী চাকরি পাবে। ষোলো সালের ক্যান্ডিডেটরা চাকরি পাবেই, নতুনরাও ভালো ছাত্রছাত্রীরা চাকরি পাবে, সুনিশ্চিত হয়ে যান। আমি আবারও বলছি, পরীক্ষা হবে বলেছিলাম, ভালো পরীক্ষা দিলে নতুন ছাত্রছাত্রীরা স্কোপ বেশি পাবে, ইন্টারভিউ ডাক বেশি পাবে বলে যাচ্ছে। তাই ভিডিও, নেগেটিভ ভিডিও দেখবে না, কনফিউজিং প্রশ্নগুলোকে রেখে দাও, আর করতে যেও না, কনফিউজিং প্রশ্নকে বাতিল করো, থামিয়ে দাও, নেগেটিভ মার্কিং যুক্ত ভিডিওগুলোকে একটু বাতিল করে দিন। আর রবিবার পরীক্ষা সম্পন্ন হয়ে যাওয়ার পর সঠিক যিনি থাকবেন ব্যক্তি ইনভিজিলেটর, সেখানে ভালো করে দেবেন, জমা করে ওই মাসে জমা করে নিজে যে ডকুমেন্টসগুলো হলে যাবেন সেই ডকুমেন্টসগুলো ভালো করে নিয়ে ফিরবেন। নাহলে হাইরে আমার এই ডকুমেন্টসটা তো আনা হয়নি, রয়ে গেছে, পড়ে গেছে, আবার ছুটছেন মাঝ রাস্তার দিকে, এরকম যেমন বাচ্চাদের মতো না হয়, সঠিকভাবে ডকুমেন্টসগুলো গোছ করে নিয়ে আসবেন। এই বার্তাগুলো একটু মাথায় রেখে হলে যান। প্রত্যেককে আগাম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। প্রত্যেকে সঠিক পরীক্ষা দিয়ে নিজের চাকরি নিজে ছিনিয়ে নিচ্ছ এবং আগামী দিনের হাই স্কুলে তোমরা শিক্ষক শিক্ষিকা হচ্ছ, এইটুকু আশা, ভালোবাসা, বার্তা দিয়ে আমি শেষ করলাম আজকের ভিডিও। কেমন লেগেছে একটু কমেন্ট দিয়ে জানাবে, প্রত্যেকে শেয়ার করবে, নতুন হলে একটু সাবস্ক্রাইব করে নিও। বাই।